একটি একটি নকল কমিটি করে কমিটিটা যখন করেছে তখন ইউনিয়ন পরিষদের নির্বাচনে আমরা হেরে যাওয়ার পর পরই আমরা অত্যন্ত দুর্বল অবস্থায় ছিলাম, নানান কারণে মামলা হামলায় জর্জরিত ছিলাম। টিটুর নেতৃত্বের কারণে আমরা ওই কমিটিতে ঢুকি নাই। আজকে আমাদের মানুষের কাছে কৈফিয়ত দিতে হয়, আমরা নাকি মূল স্রোতের বাইরে চলে গেছি। এই অবস্থা আমরা থাকতে চাই না। এই হালসনের রেকর্ড আমরা কখনো মানব না কালিহাতীতে। একটি মেয়ে যখন আন্দোলন করেছে তার বক্তব্য ছিল, একটা মেধা যদি খায় দশটা কোটা খেয়ে ফেলবো। অনুরূপ ভাবে কালিহাতীর বুকে স্ব স্ব ইউনিয়নে ওই নকল কমিটির বিরুদ্ধে আপনারা আছেন কিনা, সব উদ্যোগে তাদেরকে আমরা যমুনায় ফেলে দেব। যেমনি তারুণ্যের প্রতীক যমুনার পাদদেশে সতেরোই জুলাই সারা টাঙ্গাইল তথা বাংলাদেশে যে আন্দোলন করেছিল ছাত্রছাত্রীরা, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি এবং যারা আত্মহত্যা দিয়েছে তাদের বিনিময় এই দেশ আরো উজ্জ্বল উজ্জ্বলত হোক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকের বক্তব্যের মূল বিষয়, যে যত বক্তব্য কম দেবো তাকে ধন্যবাদ বেশি দেবো। সালাম আলাইকুম।
ধন্যবাদ জনাব আলম ভাইকে। এবার আমি সবিনয় অনুরোধ করছি যে দর্শক ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলম ভাইকে কিছু বলার জন্য।
বেনজিরের গ্রুপে থাকলেই পাস। এই নকল, এই অনৈতিক কমিটিকে উৎখাত করতে হবে, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আমরা কথায় বিশ্বাসী না। এ জায়গায় চারজন খলিফা, চার খলিফা কালিহাতী নেতৃত্ব দিবে। তারা আজকের থেকে media centre, Kalihati media centre, ঢাকায় যেমনি বিএনপির মিডিয়া সেন্টার আছে, অনুরূপ কালিহাতীর মিডিয়া সেন্টার খুলে প্রত্যেকটি ইউনিয়ন ওয়ার্ড জনগণের অধিকার নিয়ে কথা বলতে হবে। জীবন জীবিকার তাগিদে আন্দোলনের সংগ্রামের মধ্যে দিয়ে আমরা স্বাধীনতার স্টার পটক বিএনপির অন্যতম নেতা ছিল, তাকে উৎখাত করে লুৎফর রহমান মতিনের নমিনেশন দুই হাজার আটে আমরা তাকে মনোনীত বিএনপির প্রার্থী ঘোষণা দিয়েছিলাম। তার পক্ষে ব্যাপক ভোটের মধ্যে দিয়ে আমাদের প্রার্থী নির্বাচিত হতো। কারচুপির কারণে সেই নৌকার কাছে আমরা হেরেছি। আমরা কখনো কালিহাতীর কোন নির্বাচনে আমরা হেরে জানে হারি নাই। সেই পূর্বের থেকে শুরু করে অদ্যাবধি কখনো কোনো নির্বাচনে আমরা হেরে যাই নাই কালিহাতীবাসী। এই নেতা কর্মী নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। তাই আজকের যারা এই ডেকোরেশন সাজিয়েছেন, যারা আহ্বান করেছেন, তাদেরকে অনুরোধ করব।